有人，
এ শামিম, এ ভাই, এনা তাড়াতাড়ি কাম করিস, টিসিবি মাল দিবি আজকে।
খালি তাড়াতাড়ি তাড়াতাড়ি কাম কাম, মধ্যে এদিকে বিয়ের বয়স হচ্ছে, সেটার কোনো খোঁজ খবর আছে? হ্যাঁ
এই পাগলা খান, তুই তো বিয়ে কাম কাজ করে ভালো না করিস, তা তো মানুষের তোকে বিয়ে দিবি রে, বেরিয়েছে মানুষের বেরিয়েছে একেবারে ইয়ে হয়ে গেছে।
না, মানুষের বিয়ে দিচ্ছে না।
কাম কর, কাম কর।
उठाइए ना।
জানুমান, আহ কিসের কাম? আরে জানুমান, সে কথা আর করো না, এই বড় ভাইয়ের খালি কাম আর কাম আর কাম আর কাম। তুমি রাগ করো না জানুমান, বুঝছো কি আর বলি।
এই কাম বাদে কোন জাত কথা কইস?
আরে না এমনি ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই না,
এমনি মানে ছোট ভাই, তা ছোট ভাই কোনো জানুমান হয় নাকি? কাম কর, কাম কর, খালি কামে খালি ফাঁকি মারা।
কিরে বন্ধু কি করিস এটা? তুই সে কথা কইস নেই, বড় ভাই খালি কামই করে নেয়, সারাদিন কামই করে নেয়।
ধর হে কাম টাম বাদ দিত হে, ওই বাড়ি সেই তাস টাসা মাল আছে, চল দেখতে যাবো।
হুসকিরি চল বাল এগুলি কাম
কাম টাম হলে বাদ, চল চল।
এ কি কাম থেকে তুই করে যাচ্ছিস?
দূর এলে কাম আমার দ্বারা হওয়া লাগলে বালের কাম এগুলি।
কাম মানে তো কবে না আজকে টিসিবি মাল দেবে ওই যে।
টিসিবি মাল পরে হবে, টিসিবি মাল পরে হবে।
দাঁড়া দাঁড়া,
এই তুই চল তো চল।
তুই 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 কোথায় গেলি রে? হ্যাঁ, আমার ভাইয়ের কামটা তুই শেষ করতেছিস, তোর কাজ গিয়ে। এই
有人。
এই ছোট ভাই, এই ছোট ভাই অনেক কাম করে, তার সাথে অন্য বন্ধু বান্ধব আসে এখানে তাকে নিয়ে যায়। আমি এই কামগুলো এখন একা আমি কেমন করে করি দেখি। আজ মন মানুষটা আমার আজ বাড়িতে আসি, আজকে আমার ভাত বন্ধ, আজকে পাশে রাখি আজকে। হ্যাঁ, কাজই করবে না, একা একা কাজই করবে না।